ওদের খাবার পাত্রের মধ্যে এখানে জল চলে আসছে, ঠিক আছে। বাট এগুলো ব্যাপার না, এগুলো দেখা যাচ্ছে যে এক দুই ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে। তো আমি কেন মালসাটা মাঝখানে দিছিলাম, অনেকে আমারে বলছিলেন যে মালসাটা যেন সাইডে দিয়ে দিই, ওকে। এই kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল খাবার দিতে আসছে এবং ঢাকাতে বৃষ্টি হইতেছে। তো আপনাদের সাথে আমি আমার লফটের মানে এরকম কিছু ব্যাপার শেয়ার করব, যে ব্যাপারগুলোর সাথে প্রত্যেকটা যারা আমরা পশু পাখি প্রেমী আছি তারা এই মানে ব্যাপারগুলোর সাথে ফেস টু ফেস সম্মুখীন হই, প্রবলেমের সম্মুখীন হই এবং যে যার মতো করে আগাই। তো এই ক্ষেত্রে ব্রিডিংয়ের শুরুর দিক থেকে, অর্থাৎ অ্যাট ফার্স্ট থেকে যখন আমি ভিডিওগুলো শেয়ার করতেছিলাম, সেই ভিডিওগুলোর মধ্যে আমি আমার মতো করে, মানে আমি যেইভাবে করলে ভালো হয়, আমার জন্য সহজ হয়, ইজি হয় এবং কবুতরও যেন খুব সহজে ব্রিডিং করতে পারে, অসুস্থ না হয়, সে ব্যবস্থাগুলো গ্রহণ করছিলাম। ব্যাপারটা এরকম যে আপনার লফট, আপনার কবুতর, আপনার পশু পাখি, আপনি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধভাবে ওদেরকে পালবেন বা ওরা যেভাবে থাকবে ওইটাই ফলো করা উচিত, ওকে। তো ফার্স্ট থেকে আমি দেখাইছি যে আমি আমার ট্রেগুলো যে কাজ করতাম সেটা হচ্ছে যে উল্টায় রাখতাম। আমি কবুতরের এখানে যাইতেছি, গেলে আপনারা এই ব্যাপারগুলো আরও মানে স্পষ্ট বুঝতে পারবেন যে কোন ব্যাপারগুলো নিয়ে কথা বলতেছি। তো এই ট্রেটা একমাত্র উল্টায় রাখার একটাই কারণ, সেটা হচ্ছে যে যেহেতু আমি এইখানে আপনার এই মানে এই নীল কালারের নেট ইউজ করছি, ওকে, তো এই কারণে আপনার খুব জোরসে খারাপ বৃষ্টি নামলে এইভাবে দেখা যেতেছে যে লফটের ভিতরে চলে আসে, হ্যাঁ। দেন এইখানে তো দেখাইলাম যে এখানে অলরেডি জল চলে আসছে। দেন এই যে খাবার বাজরিগারের, এইখানেও দেখা যেতেছে যে জল চলে আসে। বাজরিগারের এখানে তো অল টাইম খাবার দেওয়া থাকে। তারপর হচ্ছে যে আপনার এইখানে যদি আসি, এটার মধ্যেও কিন্তু ভালো অ্যামাউন্টের জল চলে আসছে, ওকে। তো এটা যেটা হয় যে আপনার কি বলে, এটা যেটা হয় যে আপনার মানে রোদ উঠলে আপনার এক দুই ঘন্টার ভিতরে শুকায় যায়, দেন আমার ক্লিন করতে ইজি হয়, ওকে। দেন এইখানে যদি আপনাদের ওদের খাবারের পাত্রটা দেখাই, এটার ভিতরে ফুলফিল জল চলে গেছে। দেন এইখানে যদি আসি, অর্থাৎ আমার কবুতরের মেন যে ব্রিডিং সেট আপটা, এইখানে আসলে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হচ্ছে যে ওদের খাবার পাত্রের মধ্যে এখানে জল চলে আসছে, ঠিক আছে। বাট এগুলো ব্যাপার না, এগুলো দেখা যাচ্ছে যে এক দুই ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে। তো আমি কেন মালসাটা মাঝখানে দিছিলাম, অনেকে আমারে বলছিলেন যে মালসাটা যেন সাইডে দিয়ে দিই, ওকে। তো এই হচ্ছে মালসাটা কেন আমি মাঝখানে দিচ্ছি সেটার ফলাফল। ব্রিডিং কিন্তু মাঝখানে থেকে ওরা ঠিক সুন্দরভাবে করছে ঈশ্বরের কৃপায়, ঠিক আছে। দেন এইখানেও যদি আসি, মানে প্রত্যেকটা হাঁড়ি আমার ফুলফিল শুকনো, ঠিক আছে। আর এইখানে যেহেতু নিচে অর্থাৎ বেশি পরিমাণ চালের থেকে জল পড়লে বেশি পরিমাণ সেউসা চলে আসতো, তো আমি এইখানে এবং এইখানে ই দিয়ে দিছিলাম, আপনার ট্রে দিয়ে দিছিলাম আমার আগের পুরাতন ট্রেগুলা, এই যে ওই কারণে দেখা যেতেছে যে এখানে খুব বেশি জলের এফেক্ট করতে পারে নাই, মানে আক্রান্ত করতে পারে নাই, বাট ওভারঅল জল কিন্তু ঠিকই আসছে, ঠিক আছে। এই ট্রেগুলো যদি আমি না নাড়াই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খুব বেশি গন্ধ হয় না, দেন খুব বেশি ময়লাও হয় না। আবার ট্রেটা যদি আমি এইভাবে রাখতাম মানে ভাঁজ অনুযায়ী, সেক্ষেত্রে এটার মধ্যে প্রচুর পরিমাণে জল নিত, ঠিক আছে। আর ট্রের সাইড দিয়ে আপনার প্রচুর পরিমাণে জল নিষ্কাশন হয়ে পড়েও যায়, সেক্ষেত্রে আমার পরিষ্কার করতে ইজি হয়। তো এই ব্যাপারটাই বলতে চাইতেছিলাম যে মালসাটা আমি মাঝখানে দিচ্ছি এই কারণে যেন আপনার খাড়া যে বৃষ্টিটা নামে সেটা যেন সরাসরি মালসার ভিতরে এসা মানে জল না পড়তে পারে। আর উপরে ট্রে দেওয়া, দেন এইখানে হচ্ছে যে আপনার ট্রেগুলো উল্টায় রাখে এই কারণেই যেন দেখা যেতেছে যে মানে ব্রিডিংয়ে কোনোভাবেই কোনোভাবেই কোনো প্রবলেমের সম্মুখীন আমার কবুতর যেন না হয় এবং আমারও যেন সর্বোপরি সব দিক থেকে ব্যাপারগুলো ইজি হয়। ওকে, তো ফার্স্টে থেকে যেটা বলতেছিলাম যে যেহেতু আমার লফট, তো এই ক্ষেত্রে আমার কবুতর আমার যেভাবে সুবিধা হয়, শুধু আমার ক্ষেত্রে না আপনার ক্ষেত্রে আপনি ঠিক এই ব্যাপারটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে দেখবেন যে আপনার নিজে আপনি আপনার লফট পরিষ্কার করে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, আপনার যে পশু পাখিগুলো আছে, পেটসগুলো আছে, ওইগুলোও স্বাচ্ছন্দ্যভাবে ওদের যেই নিত্য নতুন বা প্রতিনিয়ত যে কার্যকলাপগুলো আছে সেগুলো করে ওরাও মজা পাইতেছে। যেটা বলতেছিলাম, আমি তো আজকে আপনাদেরকে দেখাইলাম যে ঢাকাতে যেহেতু বৃষ্টি হইতেছে আমার লফটের অবস্থা কি হয়। লফটের এরকম অবস্থা থেকে কোনো আপসেট হইেন না, কেননা কন্টিনিউ এখন এরকম বৃষ্টি হইতেছে। আমি কন্টিনিউ লফট মানে সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে এগুলো ক্লিন করে ফেলবো যেন কবুতরের বিন্দু মাত্র কোনো প্রবলেম না হয় এবং লফটের ভিতরে যেন আপনার দুর্গন্ধজনিত কোনো ব্যাপারই না থাকে। কেননা আপনি যদি লফট ঠিক মতো ক্লিন না করেন এই বৃষ্টির সিজনে এবং লফটে যদি টয়লেটের থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনার যে গ্যাসের সৃষ্টি হয় সেই কারণে কিন্তু আপনার যত পশু পাখি আছে সবার কিন্তু আপনার পেটের ভিতরে এক ধরনের গ্যাস সৃষ্টি হয় এই টয়লেটের দুর্গন্ধের কারণে। এর পরবর্তীতে যেটা হয় যে কবুতরের আপনার বদহজম হয়ে যায়, খাবার হজম হয় না। দেন দেখা যাচ্ছে যে যেহেতু বদহজম হয় কবুতরের সবুজ সোনা ড্রপিং স্টার্ট হয় এবং এই ক্ষেত্রে দেখা যেতেছে যে একটা দুইটা কবুতর আক্রান্ত হয়ে যেতে শেষমেশ দেখা যায় যে পুরা লফটের পশু পাখি আক্রান্ত হয় এবং মারাও যায় এবং খুবই বাজে অবস্থা হয়ে যায় লফটের। এগুলো অ্যাকচুয়ালি মানে নিজের স্বচক্ষে দেখ। আর আজকে আমি যেহেতু সকাল সকাল ভিডিও করতেছি, ফার্স্টে ক্লিন করতে হবে, দেন পরবর্তীতে আমি আমাদের মাসিক ওষুধ কোর্সের যে প্রাকৃতিক ও ভেষজ উপাদান, ঘরোয়া উপাদানগুলো আছে, ওষুধগুলো আছে, তার হচ্ছে যে সেকেন্ডতম দিন কালো জিরা ইউজ করার। তো আজকে আমি কালো জিরা একটু করে দিয়ে দিব। সবকিছু স্টার্ট করার আগে জাস্ট লফটের অবস্থাটা আপনাদেরকে দেখে দিলাম, দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। আর আজকে দিব কালো জিরা। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।